রোহিঙ্গারা এখনো পর্যন্ত মিয়ানমারে ফিরে যাওয়ার অবস্থায় নেই বলে মনে করেন বাংলাদেশ সফররত হলিউড সুপারস্টার ইউএনএইচসিআর এর বিশেষ দূত Angelina Jolie. মঙ্গলবার কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন শেষে গণমাধ্যমের মুখোমুখি হয়ে তিনি এমন অভিমত দেন।
এ সময় রোহিঙ্গাদের নিরাপদ ও মর্যাদাপূর্ণ পুনর্বাসনের দায়বদ্ধতা থেকে সত্যিকারভাবে আন্তরিক হওয়ার আহ্বান জানান তিনি। কক্সবাজারের উখিয়া থেকে সেলিম খানের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন লাকমিনা জেসমিন সোমা।
তিন দিনের সফরে বাংলাদেশে এসে দ্বিতীয় দিনও কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্পে কাটান ইউএনএইচসিআর এর বিশেষ দূত হলিউড সুপারস্টার Angelina Jolie. সকাল সাড়ে নয়টায় ট্রানজিট ক্যাম্প পরিদর্শনের মধ্য দিয়ে দিনের কর্মসূচি শুরু করেন। সেখান থেকে যান এক্সটেনশন ক্যাম্প ফোরে। সেখানে শিশুদের জন্য ইউএনএইচসিআর ও ব্রাকের তৈরি কয়েকটি লার্নিং সেন্টারে ঘণ্টাখানেক সময় কাটান। পরে ক্যাম্প ডি ফাইভে গণমাধ্যমের মুখোমুখি হন হলিউড সুপারস্টার। অসহায় রোহিঙ্গা জনগোষ্ঠীকে ঠাঁই দেওয়ায় বাংলাদেশের ভূয়সী প্রশংসা করেন।
I am therefore thankful that here in Bangladesh, Rohingya refugees have their existence recognized and are being provided by the government and U N H C R with documentation and proof of their identity, in some instances for the very first time in their lives.
Bangladesh সরকার এবং UNHCR এর যৌথ সহযোগিতায় Rohingya শরণার্থীদের প্রয়োজনীয় কাগজপত্র সহ অন্যান্য তথ্য প্রমাণের ভিত্তিতে নিজস্ব পরিচয় দেয়া হয়েছে, যা তাদের জীবনে প্রথমবার।
UNHCR এর এই বিশেষ দূত বলেন, রোহিঙ্গারা এখনও ফিরে যাওয়ার অবস্থায় নেই।
I met a woman yesterday, a survivor of rape in Myanmar, and she told me, you would have to shoot me where I stand before I go back to that my
যে সকল রোহিঙ্গা পরিবারের সাথে আমার সাক্ষাৎ হয়েছে তারা অন্যান্য রোহিঙ্গা শরণার্থীদের চেয়ে সম্পূর্ণ ভিন্ন। তারা তাদের নিজেদের দেশে ফিরে যেতে পারবে না। গতকাল আমি একজন ধর্ষিতা নারীর সঙ্গে দেখা করেছি।
The responsibility to ensure those rights and make it possible for the Rohingya people to return to Rakhine State lies squarely with the government and the authorities.
সে আমাকে বলেছে, আমার অধিকার পাওয়ার আগে মিয়ানমারে ফিরে যাওয়ার চাইতে গুলিবিদ্ধ হওয়া অধিক উত্তম।
শুধু বাস্তুচ্যুত না, রোহিঙ্গারা রাষ্ট্রচ্যুতও হয়েছে।
What's most tragic about this situation is that we cannot say we had no warning.
তাদের ফিরিয়ে নিতে মিয়ানমারকে সত্যিকারের দায়বদ্ধতা থেকে ভূমিকা পালনের আহ্বান জানান Jolie.
As a result, I urge the Myanmar authorities to show the genuine commitment needed to end the cycle of violence and displacement and improve the conditions for all communities in Rakhine State, including the Rohingya.
আমি মিয়ানমারকে আহ্বান করব তাদের ভূখণ্ডে সংগঠিত নৃশংসতা বন্ধ করে রোহিঙ্গাদের মানবাধিকার ফিরিয়ে দেওয়ার মধ্য দিয়ে নিজ দেশে ফিরিয়ে নিতে।
রোহিঙ্গাদের শিক্ষাসহ বিভিন্ন মৌলিক অধিকার ও চাহিদা পূরণে অর্থ সহযোগিতার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান এই সুপারস্টার। রোহিঙ্গাদের মৌলিক চাহিদা পূরণে দুই হাজার উনিশ সালে কমপক্ষে লাগবে নয়শো বিশ মিলিয়ন মার্কিন ডলার। এই বিশাল অর্থ যোগানের জন্য আনুষ্ঠানিক যাত্রা শুরুর ঠিক আগ মুহূর্তে ঘুরে গেলেন ইউএনএইচসিআর এর বিশেষ দূত এবং হলিউড স্টার Angelina Jolie. আর সে কারণেই তার এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এমনটি প্রত্যাশা সংশ্লিষ্টদের। Lakmina Jesmin Soma, news twenty four, Kutupalong, Ukhia, Cox's Bazar.